রমজান শুধু সেহরি ইফতারের মাস নয়, এটি আমাদের ফিরে আসার মাস। হাদিসে এসেছে, রমজানে রোজাদারের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। তাহলে আমরা কেন দেরি করব? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আলিশা, আপনাদের সঙ্গে আছি এক অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। আজ আমি আপনাদের শোনাবো এমন এক গল্প যা আমাদের অনেকের জীবনের সঙ্গে মিলে যাবে। এটি এক তরুণের গল্প যার নাম হাসান। কিন্তু তার গল্প বলার আগে আসুন আমরা একটু ভাবি, এই রমজান আমাদের জন্য কি বার্তা নিয়ে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান এমন একটি মাস যার প্রথম অংশ রহমত, মাঝের অংশ মাগফিরাত এবং শেষ অংশ জাহান্নাম থেকে মুক্তির জন্য। হাসান সারা বছর দুনিয়ার কাজে ব্যস্ত থাকে, বন্ধুদের সঙ্গে আড্ডা, সোশ্যাল মিডিয়া, সিনেমা সিরিজ দেখা, এসবেই কেটে যায় তার সময়। কিন্তু রমজান মাস এলেই তার মনে একটা প্রশ্ন জাগে,
আল্লাহ কি আমাকেও ক্ষমা করবেন? আমি কি সত্যিকারের পরিবর্তন আনতে পারব?
আমাদের অনেকের জীবন হাসানের মতো, তাই না? আমরা জানি নামাজ পড়া উচিত, রোজা রাখা উচিত, কিন্তু শয়তান আমাদের মনে কুমন্ত্রণা দেয়। কিন্তু প্রিয় দর্শক, আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয় এবং শয়তানদের শৃঙ্খলিত করা হয়। এটি কি আমাদের জন্য সুবর্ণ সুযোগ নয়? একদিন ইফতারের পর হাসান মসজিদে যায়। নামাজের পর এক বৃদ্ধ হাজী সাহেব তাকে দেখে বললেন,
বাবা, তুমি জানো কি রমজান হল মাগফিরাতের মাস?
হাসান মাথা নাড়ল।
হ্যাঁ চাচা, শুনেছি।
কিন্তু তুমি জানো কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমান ও সওয়াবের আশায় নামাজ ও ইবাদত করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে।
এই কথা শোনার পর হাসানের চোখে মুখে বিস্ময় ফুটে উঠল। তার হৃদয়ে নরম এক অনুভূতি জাগল। সে মনে মনে ভাবল, আমারও তাহলে সুযোগ আছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এবং নিজের জীবনকে পরিবর্তন করার। আল্লাহ তাআলা বলেন, রমজানের এই মাসেই কোরআন নাজিল হয়েছে, যা মানুষের জন্য পথ নির্দেশ এবং সত্য অসত্যের পার্থক্যকারী। প্রিয় দর্শক, আমরা সবাই কি গুনাহ করি না? কিন্তু আল্লাহ আমাদের জন্য রমজান এনে দিয়েছেন যেন আমরা নতুনভাবে শুরু করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে তাহাজ্জুদ পড়ে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সেই রাতেই তাহাজ্জুদে ওঠে হাসান।
চোখে পানি নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল, কোরআন পড়তে লাগলো, তার সিদ্ধান্ত বদলে গেল। এবার রমজান শুধু নামাজ পড়ার জন্য নয়, বরং পুরো জীবনের পরিবর্তনের জন্য। প্রিয় দর্শক, এই রমজান কি আমাদের জীবনের শেষ রমজান হতে পারে? আমরা কি তা কখনো ভেবে দেখেছি? তার জন্য কি আমরা এখনই তওবা করছি? রমজান শুধু সেহরি ইফতারের মাস নয়, এটি আমাদের ফিরে আসার মাস। হাদিসে এসেছে, রমজানে রোজাদারের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। তাহলে আমরা কেন দেরি করব? আসুন আমরা সবাই এই রমজানে সত্যিকারের পরিবর্তন আনি। আমিন। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় মাসের পূর্ণ ফায়দা লাভের তৌফিক দিন।